গত মাসে কিছু লোক পাঠিয়েছেন ড্যানিশে মানে আ ডেনমার্কে গিয়ে শিখে আসতে যে তারা কিভাবে এত টাইট করতে পারছে, আমরা কেন পারছি না?
তো ওরা নিজেদের মধ্যে নিজেরা গ্রুপিং শুরু করছে। তো এই জন্য যেখানে রেডিমেড ওইখান থেকে ওরা নিয়ে আসবে, তাহলে নিজেদের আর খেটে খাইতে হইলো না।
ইউকের মতো একটা দেশ দুই দিন পরে, পরে বলে যে আমরা আজকে অ্যা অস্ট্রেলিয়ান ইমিগ্রেশন সিস্টেম চালু করব। আজকে আমরা কানাডিয়ান সিস্টেম চালু করব। আরে ভাই, তোমার নিজের সিস্টেম কোথায়?
Shabana Mahmood proposal draw a storm from the some Labour M Ps while others want government to go further. এখন U K to announce plans to uh, emulate কি
Right. Stringent stringent Danish immigration system.
এই স্ট্রিনজেন্ট ডেনিশ ইমিগ্রেশন সিস্টেমটা মানে কি একটু যদি আমাদেরকে বুঝায় বলেন।
মানে খুব কঠোর। যে স্ট্রিনজেন্ট মানে হচ্ছে আমরা বলি না যে খুব স্ট্রিনজি আরকি, মানে কৃপণ বা কর কঠোর। মানে এত কঠোর একটা ড্যানিশ ইমিগ্রেশন সিস্টেম। যারা খুবই এই এই মানে স্পেশালি ড্যানিশরা, যে এদেরকে বলা হয় যে পুরো ইউরোপের মধ্যে সবচেয়ে ইমিগ্রেশনের দিক দিয়ে খুবই কঠোর আইন তাদের দেশে। তো আমাদের এই Shabana Mahmood, আ the home secretary, উনি গত মাসে কিছু লোক পাঠিয়েছেন ড্যানিশে মানে আ ডেনমার্কে গিয়ে শিখে আসতে যে তারা কিভাবে এত টাইট করতে পারছে, আমরা কেন পারছি না?
এটা কি বাংলাদেশের মতো ওই যে লিফট কিভাবে চালাইতে হবে, বাংলাদেশের সচিবরা যেমন লিফট কিভাবে চালাইতে হবে, স্ক্রু কিভাবে খুলতে হবে, এগুলোর জন্য বিদেশে ট্যুরে আসে, এটাও কি ডেনমার্ক ট্যুর কি এরকম নাকি?
এটা আপনি বলতে পারেন। কারণ হচ্ছে যে আ দেখেন বিষয়টা হচ্ছে যে আপনার আ ইউকে এর মতো একটা দেশ, আপনি জাস্ট মানে just think about it. U K এর মতো একটা দেশ দুই দিন পরে, পরে বলে যে আমরা আজকে অ্যা অস্ট্রেলিয়ান ইমিগ্রেশন সিস্টেম চালু করব। আজকে আমরা কানাডিয়ান সিস্টেম চালু করব। আরে ভাই, তোমার নিজের সিস্টেম কোথায়? তুমি হচ্ছে ইউরোপের মানে পুরা ইউকে মানে পুরা পৃথিবীর ওয়ান অফ the মানে আ সিভিলাইজড নেশন। তোমরা হচ্ছে এত ওয়েস্টার্ন ওয়ার্ল্ড এর মধ্যে ওয়ান ওয়ান অফ the মানে সিভিলাইজড কান্ট্রি। তো তোমার নিজের এ সিস্টেমটা কোথায়? তুমি আ আরেকজনের কাছ থেকে ধার করতেছো।
না, লেবারের লেবার তো এখন নিজের সিস্টেম হইতেছে, লেবারের প্রাইম মিনিস্টারে ওরা নিজেরা নিজেদেরকে ইমপিচ করা নিয়ে বিজি।
হুম।
হ্যাঁ, ওরা এখন পলিসি টলিসি বানানোর ওদের সময় নাই। ওদের এখন প্রাইম মিনিস্টার লেবার লিডার বদলাইতে হবে। আজকে দেখলাম ওয়েস্ট ওয়েস্ট স্ট্রিটিং কে বানানোর জন্য একটা গ্রুপ হইছে।
নিজের
তো ওরা নিজেদের মধ্যে নিজেরা গ্রুপিং শুরু করছে। তো এই জন্য যেখানে রেডিমেড ওইখান থেকে ওরা নিয়ে আসবে, তাহলে নিজেদের আর খেটে খাইতে হইলো না। আপনি একটু ডেনমার্ক মডেলটা কি এটা একটু বিশ্লেষণ করেন।
জি, ডেনমার্কের মডেলটা হচ্ছে যে তারা যেই জিনিসটাকে দেখেন, ইউকে এখন আমি যদি বলি ইমিগ্রেশন এর দিক দিয়া ভঙ্গুর, কোন দিক দিয়া? এ একমাত্র হচ্ছে এই অ্যাসাইলাম সিস্টেমটাকে তারা আসলে কোনভাবেই মানে একটা রেগুলেটরি একটা সিস্টেমের মধ্যে আনতে পারছে না। Because আপনি দেখেন এখানে স্মল বোটকে ঠেকাইতে পারছে না। এখানে আপনার ফ্রান্সের সাথে চুক্তি করে ফেরত দিতে পারতেছে না। আমরা দেখলাম যে গত সপ্তাহে একজনকে ধরে পাঠিয়ে দিয়েছে, সে আবার ব্যাক করে চলে আসছে। তো this is what happening, তারা কোনোভাবেই কিন্তু ঠিকমতো ট্যাকেল দিতে পারছে না। তো তারা এইজন্য যেই বিষয়টাকে তারা এখন আ হাতে নিয়েছে যে আমরা ডেনমার্ক যেহেতু আ খুব স্ট্রিক্টলি এই অ্যাসাইলাম সিস্টেমটাকে মেইনটেইন করছে। তো তারা তাদের কাছ থেকে যে দুই টা জিনিস হোম সেক্রেটারি যেই জিনিসটা এই অ্যানাউন্সমেন্ট দিবে হচ্ছে end of this month. End of the month তাদের অ্যানাউন্সমেন্টটা আসবে স্পেশালি দুই টা সেক্টরে, যেটা আমার কাছে আ পরে জানা গেল। সেটা হচ্ছে যে একটা হচ্ছে অ্যাসাইলাম তারা যাদেরকে দিবে, তাদেরকে আমাদের দেশে যে জিনিসটা হয় এখন এখানে অ্যাসাইলাম যদি গ্রান্ট করে তাহলে ফাইভ ইয়ার্স এর জন্য গ্রান্ট করে এবং পাঁচ বছর পর তারা সাধারণত যদি তাদের আ সমস্যাটা স্টিল সাস্টেইন থাকে, অ্যা যদি আ সেইম প্রবলেমটা থাকে তখন তারা after five years they can apply for indefinite leave to remain এবং আফটার ওয়ান ইয়ার তারা নরমালি আপনার আ আ যদি সব রিকোয়ারমেন্টস ফুলফিল করে।
মানে Temporary protection.
জি। কিন্তু তারা যেটা বলছে <clears throat> মানে আমি আমাদের দেশেরটা বললাম। মানে I mean at the moment ইউকেরটা বললাম। কিন্তু তারা যেটা করতে যাচ্ছে বা করতে চাচ্ছে বা ড্যানিশ যে সিস্টেমটাকে তারা অ্যাডাপ্ট করতে চাচ্ছে, সেটা হচ্ছে যে তারা আপনার টেম্পোরারি স্টে দিবে। তারা কিন্তু পার্মানেন্ট স্টে দেয় না। এখন ধরেন আপনার আ সিরিয়াতে একটা প্রবলেম হলো, আপনার কোন একটা দেশ আক্রমণ করলো সিরিয়াতে। তো তখন দেখা গেল যে ওদের লোকজন কোথায় যাবে? তারা আসছে, তাদেরকে টেম্পোরারি ভাবে এদেশে কয়েক বছর থাকার জন্য দিল এবং যখন তাদের সমস্যা শেষ হয়ে যাবে, তারা তখন তাদের ভিসা আর রিনিউ করবে না। তখন অটোমেটিক্যালি তাদের চলে যেতে হবে। তো this is the plan at the moment, like Danish uh, people, I mean Danish government, they are following this, I mean particular rules for the asylum.
এবং আরো একটা বিষয় যেটা দেখলাম সেটা হচ্ছে যে তারা, তারা বয়সের বাধ্যবাধকতা আছে ডেনমার্কে, এটাও সম্ভবত ইউকে।
জি, আরেক জি, জি। আরেকটা বিষয় এটা হচ্ছে একটা অ্যাসাইলাম এর ক্ষেত্রে সোজা কথা আমি সংক্ষেপে যদি বলি যে তারা আপনার আমাদের এখানে যেমন পার্মানেন্ট বা আইএলআর দিতে দেয় বা ফাইভ ইয়ার্স এর জন্য একবারে দিয়ে দেয়, তারা হচ্ছে একটা টেম্পোরারি স্টে দেয় এবং যদি অবস্থার পরিবর্তন হয় দেশে তাহলে তাদেরকে অবশ্যই চলে যেতে হবে। এই সিস্টেমটা ইন্ট্রোডিউস করতে চাচ্ছে এই সাব আমাদের হোম সেক্রেটারি শাবানা মাহমুদ। আরেকটা হচ্ছে ফ্যামিলি রিইউনিয়ন এর ক্ষেত্রে। তো আপনি জানেন যে আমাদের এখানে ফ্যামিলি রিইউনিয়ন এর যে সিস্টেমটা ছিল, একটা মানুষ যখন এখানে এসে অ্যাসাইলাম তার যার তার যখন গ্রান্টেড হয়, তার যদি আ স্পাউস, চিলড্রেন আপনার দেশে থাকে তাদেরকে কিন্তু খুব সহজে ফ্যামিলি রিইউনিয়ন এর মাধ্যমে without any fees, without fulfilling any other requirements তাদেরকে খুব সহজে এখানে আনতে পারত।
এটা আমাদের এ এখানে ফোর্থ অফ সেপ্টেম্বর সাময়িকভাবে স্থগিত করে দেয় এবং কতদিনের পরে এটা চালু করবে আর বলে নাই। বাট এট the moment তারা যেই জিনিসটার ডেনমার্ক থেকে অ্যাডাপ্ট করতে চাচ্ছে সেটা হচ্ছে ডেনমার্কের বর্তমান নিয়মে যেটা আছে যে প্রত্যেককেই at least twenty four years old হতে হবে, বয়সের একটা বাধা আছে। দুই নাম্বার হচ্ছে যে তাদের তারা যখন আসবে ডিপেন্ডেন্ট বা সা ফ্যামিলি মেম্বার্স, তারা এসে এখানে প্রথম তিন বছর কোন প্রকার বেনিফিট ক্লেইম করতে পারবে না। সো এটা কিন্তু একটা বিরাট বাধা দেয়। আমি যখন দেখব যে এখানে অ্যাসাইলাম সিকাররা এসেই বেনিফিট ক্লেইম করছে এবং তাদের ফ্যামিলি মেম্বার আসার মানে হচ্ছে বে বেনিফিট ক্লেইম আরো ডাবল হয়ে যাচ্ছে। এখন এইটাকে ঠেকানোর জন্য তারা যদি এই ডেনিশ প্ল্যানটাকে অ্যাডাপ্ট করে এবং তারা যদি বলে অ্যাসাইলাম ক্লেইম করার পর তুমি এখানে এসে এট লিস্ট তিন বছর বেনিফিট ক্লেইম করতে পারবে না এবং তারা একটা ফাইন্যান্সিয়াল গ্যারান্টি চাচ্ছে। একটা গ্যারান্টর থাকতে হবে যে এই লোক আসলে তিন বছর ক্লেইম করবে না। আরেকটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। আপনি মনে করেন যে ল্যাঙ্গুয়েজ যদি না জানে, একটা লোক এই দেশে চলে আসলো, ভাষা জানে না, তো সে কাজ করবে কিভাবে? একটা মানুষ ডেনিশের ইয়ে ওদের কথাটা হচ্ছে যে তোমরা আসবা, থাকবা, বেনিফিট নিতে পারবা না এবং ল্যাঙ্গুয়েজটা জানতে হবে। ল্যাঙ্গুয়েজ না জানলে তো তুমি আমার যে একটা অথর্ব, মানে আমার দেশে তুমি একটা বোঝা। সো ল্যাঙ্গুয়েজ যদি না জানো তুমি তো আল্টিমেটলি কাজ করতে পারবে না। তুমি আমার কাছ থেকে বেনিফিট নিবা, খাইবা আর ঘুমাইবা।
বাহ! ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ জা জানা ছাড়া ইউরোপিয়ান ফুটবলারদেরকে সা মানে ব্রিটেনের আ ফুটবল টিমে আপনি খেলাইতেছেন, ও বল লাইফ থেকে একদম ব্রিটেনের cup নিয়ে আসতেছে, আপনার কোন অসুবিধা হচ্ছে না।
That is that is জি।
আও আমাদের শেফ ও হচ্ছে কারি রান্না করবে, ওর ল্যাঙ্গুয়েজ দিয়ে কি করবে? ও হচ্ছে হেসেলে বইসা, বইসা সুন্দর মতো খানা পাকাবে।
ল্যাঙ্গুয়েজ
ওর ল্যাঙ্গুয়েজ দিয়ে করবেটা কি?
সে এটা ঠিক আছে। এখন ভাই মিনিমাম একটা লেভেলে যদি ইংলিশ না জানে
বাহ! ফুটবল প্লেয়ার হইলে ইংরেজি না জানলে কোন অসুবিধা নাই।
না, সেটা ইংলিশ জানে তো মোটামুটি টুকটাক, টুকটাক জানে। ওরাও তো ট্রেনিং নিচ্ছে তো কারণ
না, না রিকোয়ারমেন্টস নাই। এরকম বহু ফুটবলার আছে ইউরোপিয়ান লীগে খেলে, ওরা আইসা এসে খেলে। ওদের ইংরেজি-টিংরেজি লাগে না।
থাকতে পারে। জি, বাট আমার প্রশ্নটা হচ্ছে এখানে যে আপনি মনে করেন যে অর্ডার দিলেন চিকেন টিক্কা মসলা, আর সে তো ইংলিশ বুঝে না। সে মনে করেন যে মসলা কারি দিয়ে দিল।
না, না শেফ একদম কিচেনে রান্না করবে। সে শুধু জানে কিভাবে বিরিয়ানি বানাইতে হয়। তার ইংরেজি-টিংরেজি জানার দরকার নাই।
ঠিক আছে।
সে জানে কোনখানে কোন মসলাটা দিতে হয়। ওর ইংরেজি দিয়ে করবেটা কি সে?
সবই ঠিক আছে, বাট ইংলিশটা মিনিমাম যেই দেশে আমি ইংলিশে কথা বলছি না। এখন সে যদি ফ্রান্সে যায় তার ফরাসি ভাষাটা জানতে হবে। কারণ তার জানতে হবে তার কাস্টমার কি চায়। এট লিস্ট একটা লেভেলে হলেও জানতে হবে। সো এই that that is the question. Anyway, তো এখানে এই যে শাবানা মাহমুদের ব্যাপারে আরেকটা বলি, এখানে আপনি হেডিং দেখছেন কিনা?
আচ্ছা, যাই হোক এটা এটা নিয়ে জি।
যে কিছু এমপি কিন্তু বলতেছে যে এই সিস্টেমটা যদি তুমি চালু করো এটা খুবই ডেঞ্জারাস হয়ে যাবে। যেমন নাদিয়া হুইটম, উনি আ একজন লেবার এমপি নটিংহাম ইস্টের। উনি বলেছেন যে তোমরা যদি এই জিনিসটা চালু করো এটা একটা ডিজাস্টার হয়ে যাবে, ডেঞ্জারাস পথ হয়ে যাবে। হুম?
আবার আরেকদিকে না, ডেঞ্জারাস বলতেছে because of এখানে তো তুমি তো আ এই ডেনিশ পলিসিটা এনে এই পলিসিটা যখন তুমি এখানে অ্যাডাপ্ট করতে যাবা, এখানে এটা একটা অ্যা সোসাইটিতে তুমি একটা আ আ মানে এ এরা বলতেছে যে আপনার প্যারালাল সোসাইটিতে তুমি আ আ ইয়ে করতে পারবা না।
কেন ডেঞ্জারাস কেন হবে?
কারণ হচ্ছে যে দেখুন, আপনি যখন বলবেন যে তোমার বয়স, তুমি বয়সে একটা মানে ইকুয়ালিটি আমাদের দেশে এখানে কি করে? ইকুয়ালিটিটা মেইনটেইন করে এরা। হ্যাঁ? সবার সমতা। এখন তুমি পাবা, তুমি পাবা না। একজনের বয়স চব্বিশ হতে হবে, এর কম হলে হবে না। তো এগুলি তো অ্যাকচুয়ালি মানে একজনকে একজনের সাথে আরেকজনের যে একটা আ
এবং আরো একটা জাতিসংঘের তো একটা বেসিক স্ট্রাকচার আছে অ্যাসাইলামদের অ্যাসাইলাম সিকে মানে সিকারদেরকে সু- সুবিধা দেওয়ার ক্ষেত্রে নাইনটিন ফিফটি ওয়ান এর যে আপনার আ মানে অ্যাসাইলাম অ্যাক্ট বা এবং সিক্সটি ফাইভ এ যেটা ওরা সাইন করেছে, তো সবার জন্য তো একই নিয়ম হওয়ার কথা।
জি, জি। জি, কনভেনশন জি। হ্যাঁ, জি।
তো সেইটা ব্রিটেন
কনভেনশন রাইট অনুযায়ী এটা সাইন করলেও দেখা গেছে যে আপনার আ ডেনিশ আ গভর্নমেন্ট তারা কিন্তু অনেক ক্ষেত্রে এইগুলো শুনে না। তারা আ বে আপনার দেখা গেছে যে এই যে গত বছর না সরি টোয়েন্টি টোয়েন্টি টু তে আপনি দেখেন রিপোর্টটা কিন্তু এখানে আছে। আপনার টোয়েন্টি অ্যা টু থাউজেন্ড টোয়েন্টি টু তে তারা আ বারোশো রিফিউজিকে যারা সিরিয়া থেকে আসছিল, তারা বলছে যে তোমার দেশ এখন তোমার নিরাপদ, সেফ, তুমি চলে যাও। তো এখন এই যে সেফ, who decided it? তারা বলছে যে আমরা নিজেরা আমাদের নিজেরা ডিসাইড করব। যে এটা আমাদের কাছে মনে হচ্ছে যে এটা রাইট এবং সেফ কান্ট্রি, আমরা তাদের ভিসা এক্সটেনশন করব না। আমরা শর্ট টার্ম যে বা টেম্পোরারি স্টে টা দিয়েছিলাম, এটা আমরা আর এক্সটেন্ড করব না। এবং দেখা গেছে যে আপনার আ জাতিসংঘ বা ইভেন ইউরোপিয়ান ইউনিয়ন তাদের কথা কিন্তু শোনেনি। তারা কিন্তু ডিক্লার দেয় নাই যে সিরিয়া এখন সেফ আছে কিন্তু। তারা বলছে যে না, আমরা মনে করতেছি যে সেফ আছে। তো তারা কিন্তু এই জায়গায় তাদের কথা শুনছে না। এখন দেখা যাক আপনার শাবানা মাহমুদ কি, কি করতে চায়। আ উনি যখন আ এটা অ্যাডাপ্ট করবেন অবভিয়াসলি বলবেন যে কিভাবে উনি এটাকে আ কাজে লাগাবেন।
না, আমার কাছেও যেটা মনে হয় যে বেশ সঞ্জয়, আ এগুলো বলছে, এগুলো আগামী পার্লামেন্টে তো ডিবেট হইতে হবে।
জি।
আ এবং আ আ ব্রিটেন হচ্ছে এমন একটা দেশ যারা এই, এই, এই ধরনের মানবতা বিরোধী মানে হিউম্যান রাইটস কে ভায়োলেশন করে। এ একেকজনের জন্য একেকটা নিয়ম, যেটা আপনি নিজে বললেন, এটা খুব ডিফিকাল্ট হবে।
ডাইভার্সিটি।
তো যাই হোক, শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, এটা আইনে পরিণত হয় নাই। এ- এগুলি জাস্ট আলোচনা এবং রাজনৈতিক, রাজনৈতিক, রাজনৈতিক বাহাস।
সবকিছুই আলোচনা কিছুই হয়নি।